কেমন আছেন বন্ধুরা? নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ, এখন একটু দেরি করে ভিডিওটা আপলোড করা হলো। আমরা এখন বিয়ে বাড়িতে রয়েছি। আজকে শুরু হয়েছে আইবুড়ো ভাত দিয়ে। আমার মেসো, উনি হচ্ছেন আমার মেসো, তারই বড় ছেলের বিয়ে। তো আইবুড়ো ভাতের জন্যই আমরা সকলে চলে এসেছি, সবাই মিলে আনন্দ করব বলে। তো এবার ভেতরে যাওয়ার পালা। আজকে এটা আমার মাসির বাড়ি। তো সকলের সাথে এতদিন পর দেখা সাক্ষাৎ, সত্যি বিয়ে মানেই তো উৎসব, মানেই হচ্ছে সকলের সাথে দেখা। এই যে আমার মাসি, মা, দাদা, বাবা সকলে মিলে আমরা চলে এসেছি মাসির বাড়ি। ওই যে আমার মাসি। আর বিয়ের ব্যস্ততার সাথে সাথে বিয়েতে তো কম কাজ থাকে না, সকলের দায়িত্ব ভাগ করা থাকে এবং এই সেই দায়িত্ব পালন করা, আর যার বাড়িতে হচ্ছে মানে অনুষ্ঠান রয়েছে তাদের তো বিশালভাবে, ওই যে দেখতেই পাচ্ছেন দূরে বরমশাই দাঁড়িয়ে আছেন। তো থুবড়োর জন্য থালার চারপাশটা একটু ফুল টুল দিয়ে সাজানো হয়েছে। আমি আর এক কাকিমা মিলে সাজিয়েছি। তো এখন সকলে এক জায়গায় হয়েছেন, কিছু পাড়ার কাকিমারাও রয়েছেন। তো জায়গা পাওয়া এখন বিশাল মুশকিল। আর সবথেকে বড় কী হয় জানেন তো, কাজ করতে করতে কখন যে ভিডিওটা করব, তাই কিছু কিছু ভিডিও করা এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সব সম্পূর্ণ হয়তো ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারছি না। এই যে আমার দিদাকে দিয়েই শুরু হয়েছে আশীর্বাদ। এবার হচ্ছে আমার মা। আমাদের যে কোনো শুভ কাজে এরকম শ্রী বানানো হয়। তো এই ছিল আজকের আইবুড়ো ভাত। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন ব্লগে দেখা হচ্ছে।